হাঁস।
হুম।
কি কালার দিয়ে ড্রয়িং করছো?
Yellow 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 yellow.
হাটের হাঁসের ঠোঁটটা কি কালার হয়?
Brown.
তুমি খালি গায়ে কেন?
কারণ আমার গরম লাগে।
কেন গরম লাগছে?
কারণ তো আমি অনেক ছোট।
ছোট বলে কেন গরম লাগে?
কারণ অনেক গোলা বুয়া বুয়া বুয়া।
তোমার স্কুলের নামটা বলো তো,
Tahfiz school, Tahfiz school,
পুরোটা বলো,
Tahfiz international Tahfiz school,
আবার সুন্দর করে বলো তো।
Tahfiz school, Tanjim Tahfiz Tanjim international Tahfiz school.
প্রথম কি তাহফিজ না তানজিম? পুরোটা বলো তাহলে, আবার বলো তো।
না হয়নি হয়।
What's your name?
My name is Edwan Abdullah.
What's your mother name?
Sadia Runa.
What's your school name?
আমি জানি না।
তুমি জানো না?
না,
তুমি কোন ক্লাসে পড়ো?
উপরের ক্লাসে
উপরের না, তুমি রিসেপশনে পড়ো।
পড়ি।
তো তুমি যে ডাকটা আঁকছো, তোমার ম্যাডাম দেখলে কি বলবেন?
Wow, nice nice nice.
তখন তোমার কেমন লাগে যখন টিচার তোমাকে কমপ্লিমেন্ট করেন?
তার দিবে
হ্যাঁ, স্টার দিবে, তোমার কেমন লাগে তখন?
ভালো লাগবে।
ভালো লাগবে। তোমার কয়টা ফ্রেন্ড আছে?
ছয়টা।
নামগুলো বলো তো।
Tahfiz school, Tahfiz school, Tahfiz school,
তোমার ফ্রেন্ডদের নাম বলতে বলছি আমি।
Tahfiz school ওদের না।
তোমার সবচেয়ে ভালো ফ্রেন্ড কে?
আবিব।
হাবিব।
হুম।
তারপরে তারপরে ফ্রেন্ডটা?
লাবিব অনেক দুষ্ট।
তুমি এত সুন্দর ড্রয়িং কিভাবে শিখে ফেললে? একদম কোনো ওভারড্র হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না।
এভাবে।
তুমি তো অনেক সুন্দর ড্রয়িং করতে পারছো। তোমার টিচাররা কি তোমাকে গুড বলে?
হুম।
তুমি কোথায় ঘুরতে ঘুরতে যাবে ঈদে?
বান্দরের মাজায়।
বান্দরের মাজার, এটা কোথায়?
হ্যাঁ, অনেক দূরের পিছনে।
তোমার বান্দরের মাজার কেন যেতে চাচ্ছ?
কারণ রাতে বলছিল কালকে কালকে কালকে
রাহাত কি বলেছে?
আমাকে মাইক দিতে।
মাইর দিতে? তুমি এরকম ইরিলেভেন্ট কথা বলছো কেন? যাই হোক, তোমার কয়টা ভাই?
ছয়টা।
ভাইগুলোর নাম বলো তো।
রাহাত,
হ্যাঁ, তারপরে?
আসিফ, সুহিল,
হ্যাঁ, তারপরে
আর নাই এখানে।
তোমার আম্মু কয়টা?
দুইটা,
নাম বলো তো।
শেফালি তুমি
আর কোনো আম্মু নাই?
না।
শম্পা কি তাহলে তোমার?
শম্পা আম্মু,
তাহলে রেশমা কি তোমার?
রেশমা আম্মু,
সোনিয়া কি তোমার?
তুমি আমার আম্মু,
তাহলে আমি কে?
তুমি আমার মা।
ও, ওগুলো সবাই তোমার আম্মু, আমি তোমার মা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, শোনো শোনো, লিসেন, এই যে তুমি ডাকটাকে এত কিউট করে আর্ট করছো, তোমার টিচার দেখে তো পুরো ফিদা হয়ে যাবে। তোমার টিচার তো তোমাকে অনেকগুলো স্টার দিয়ে দিবে। তুমি তো অনেক সুন্দর করে ড্র করছো, কোনো ওভার ড্র হচ্ছে না, মাশাল্লাহ। তোমাকে এত সুন্দর ড্র কে শিখিয়েছে?
আমি নিজে শিখছি।
আম্মু কি করে তাহলে?
আম্মু অনেক দুষ্ট না, অনেক ভালো।
হ্যাঁ, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
আম্মু ভালো, বাবা দুষ্ট।
তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
মা,
কেন মাকে বেশি ভালোবাসো?
মা কারণ আমাকে খাওয়াই দেয়,
আর কেন ভালোবাসো?
রাজা আমাকে খাওয়াই দেয় না।
আর কেন মাকে ভালোবাসো?
ভালো লাগে, ভালো ভালো লাগে।
হ্যাঁ, তোমার ভালো লাগে?
হুম,
মার সাথে কি করতে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
খাওয়াইতে
আর
খেলতে,
আর
চুরি বেচার জন্য, শেখার জন্য।
আচ্ছা শোনো তো, কালকে আমরা কোথায় গিয়েছিলাম গতকাল বলো তো? কোথায় ঘুরতে গিয়েছিলাম?
বান্দরের মাজায়
না, গতকালকে আমরা বানরের মাজারে যাই নাই,
কোথায়?
মনে নাই? তারপর একটা কি খেয়েছিলা, তারপর তুমি বলছিলে তোমার পা ব্যথা করছে, তারপর আমরা রিক্সা করে সাই সাই করে চলে আসলাম। কোথায় গেলাম আমরা গতকালকে? হ্যাঁ,
বান্দরের মাজায় না।
বান্ধনের মাজার তো তুমি আজকে যাবে, গতকালকে কোথায় গিয়েছিলাম?
হুম, আমি জানি না।
জুস খাইছো কোথায় গিয়ে? চকলেট জুসটা
না, ম্যাঙ্গো জুস কেটে যায়।
তুমি গতকালকে একটা চকলেট জুস খাওনি?
না
উমা, ভুলে গেছো? আমরা কালকে ইউনিভার্সিটিতে গিয়েছিলাম না, শাহজালাল
না, সারা রাত নাই।
শাহজালাল বিশ্ববিদ্যালয়ে গেলা, তুমি আসতে চাচ্ছ, যেতে চাচ্ছিল না, তোমার পা ব্যথা করে, তুমি আমাকে ছবি তুলতে দিলা না, তুমি ভুলে গেলে?
হুম
হ্যাঁ, তারপর আমরা অটো করে আবার ইয়াতে আসলাম, ক্যাম্পাসের গেটে।
হুম।
আচ্ছা, তুমি কি সাদা পাথর যাবে ভাইদের সাথে?
হুম হুম
আমাদের বাসায় এখন আজকে কয়টা গেস্ট?
হুম
আজকে আমাদের বাসায় কয়টা গেস্ট আসছে?
দুইটা।
কয়টা গেস্ট আসছে?
দুইটা।
এখন কি একটা ড্রেস পরবা?
কোনটি?
বিদ্যুৎ চলে আসছে তো, জামা পরবে?
হ্যাঁ।
জামা পরবে?
কেন?
এই যে খালি গায়ে লজ্জা লাগছে না তোমার?
মা,
হ্যাঁ
আমাদের বাসায় আমাদের মেহমান আসছে।
হ্যাঁ, আমাদের বাসায় এখন কয়টা মেহমান আছে?
দুইটা।
তাড়াতাড়ি ড্র শেষ করো, কারণ আমি মোবাইলটা এখন বন্ধ করে দিব।
ঠিক আছে। কেন?
তুমি যে সুন্দর করে ডাকটা আঁকছো মাশাআল্লাহ, দেখাই তো একটু কেমন সুন্দর হচ্ছে। তুমি যখন বড় হবে তখন এগুলা দেখবে। হ্যাঁ, আম্মু কিভাবে তোমার পাশে বসেছিলাম।
আমি কবে আমি কবে সম্পর পিছনে বলছিলাম?
শম্পার পিছনে কবে বসেছিলে?
হ্যাঁ। আর তুমি?
আচ্ছা Erdogan, তোমাকে সবচেয়ে বেশি কে ভালোবাসে?
তোমার তুমি শুনি।
শম্পা, আমি আর সোনিয়া।
হুম।
তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
টুম্পা, তোমাকে আমি।
তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
তোমাকে।
কেন আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো?
কারণ ছেলেও আমাকে মারছে।
কিন্তু তুমি আমাকে কেন সবচেয়ে বেশি ভালোবাসো?
দুষ্ট ছেলেরা আমাকে মারছে।
তখন তুমি কি করো?
তখন মাকে বলি ওকে মাইর দিতে, মাইর দিতে।
তোমাকে না বলেছি মাকে না স্কুলে যখন কেউ তোমাকে আঘাত করবে টিচারকে বলতে?
হুম হুম
টিচারকে বলেছ? হ্যাঁ, তোমার পায়ে পায়ে তো অনেক বড় ব্যথা দিয়েছিল, বলেছিলে টিচারকে পরে?
হুম।
You are intelligent. আব্বু তোমার সবচেয়ে কোন টিচারটা বেশি আদর করে তোমাকে?
স্যার।
কোন স্যারটা?
সিস্টার।
তোমার পেন্সিল স্যার কি করে গো মা?
মাইক দে।
কাকে মার দিয়ে? তোমাকে মার দিয়েছে কখনো?
না না।
তাহলে কলমের ক্যাপটা কেন লাগিয়ে রাখছো?
কারণ শুকা যাবে।
এক্সিলেন্ট, তুমি তো অনেক গুড বয়। এখন ডাকের ঠোঁটগুলো কি কালার হবে?
না, আমার এই চুলগুলো।
ও, চুলটা বাকি আছে?
হুম,
আচ্ছা,
বাকি আছে।
তুমি তখন দেখো নাই চুলগুলো যে বাকি ছিল?
হুম, দেখছিলাম।
তারপর আমি ভুল করে আঁকছিলাম।
ভুল হয়ে গেছিল না? ভুল তো হতেই পারে মানুষের। It's not a big deal. To err is human.
Mama অনেক কাপড়ে।
In which language you like to speak?
হ্যাঁ
Baby, in which language you like to speak?
হ্যাঁ
In which language you like to speak?
Bucky.
Hmm?
I am like Bucky. Oggy.
Hmm?
আমার ব্ল্যাক কালার, আমার ব্রাউন কালারটা পুরো,
একটু সার্চ করো। ব্রাউন কালারটা কেন খুঁজতেছো?
কারণ আমার তো ভালো লাগে ব্রাউন। এই এটা কিভাবে নষ্ট?
ওহো, সমস্যা নেই, এটাকে আমি গ্লু এনে এগুলো লাগিয়ে দিব। বইগুলো একটু ইয়ে তো সেন্সিটিভ তো খুলে গিয়েছে, it's okay.
Wow, সেন্সিটিভ ভিতরে কিভাবে?
তুমি তাড়াতাড়ি ডাক আর ডাক টাকা শেষ করো তো, আমি একটু ভিডিওটা অফ করি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা।
কারণ তোমার ভালো লাগছে না।
আমার ভালো লাগছে কিন্তু ভিডিওটা অবশ্য তুমি যখন বড় হবে তখন তো এগুলো দেখে তোমার অনেক ভালো লাগবে জানো, কারণ তুমি তো সবসময় এরকম থাকবে না, একসময় ইয়াং বয় হয়ে যাবা, অনেক বড় হয়ে যাবা, মাম্মা ছোট হয়ে যাব, তখন আমি তোমার এই ভিডিওগুলো দেখবো, খুশি হবো, আমার ভালো লাগবে, কারণ you are my apple of eyes.
আমি কবে তোমার পেটে ছিলাম?
অনেক ছোটোকালে, সাড়ে চার বছর আগে। বাহ, তুমি কিভাবে জানো ডাকের ঠোঁট যে ব্রাউন হয়? আমি তো এটা জানতাম না,
হ্যাঁ,
আমি তো এটা জানতাম না, খেয়াল করি নাই।
আমি জানি।
তুমি কিভাবে জানো ডাকের ঠোঁটটা এরকম ব্রাউন কালার হয়? মাশাআল্লাহ, তোমার স্কিল তো অনেক ভালো, ফাইন মোটর স্কিল। তুমি কত সুন্দর করে নাইসলি ড্র করেছো, মাশাআল্লাহ। তোমার টিচার দেখে বলবে wow, awesome, excellent, fabulous, Erdogan you are doing great, excellent. দেখে একটা হাসি দাও এবার, এই দেখি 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 দেখো দেখো, look at me, Yahoo, আমার ছেলেটা কত ভালো পেরেছে, মাশাআল্লাহ।
হুম।
এবার বন্ধ করে দেই, লাভ you দেখাই তোমাকে।